রোজ মাহশার রোজ মাহশার হর নাঘা পয়দা শাওয়াদ, হামজে খুদা হর মুজরিমা রসুয়া শাওয়াদ, হামজে খুদ হর মুজরিমা রসুয়া শাওয়াদ, দস্তে ওয়াপা বাদি হাদ গওয়াহি আজ বয়া, বর ফসাদি উবে পেশে মুস্তা, বর ফসাদে উবে পেশে মুস্তা। হাসরের ময়দানে হাত আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, জিহ্বায় তালা লাগায় দিবে আরশের মালিকে। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। জমিনের কোন জায়গায় বৈশা মদ পান করছি, জমিন সাক্ষী দিবে। আমার ডর লাগে রে, তাই আমি মদ খাই না। ওই যে ইমামে আজমের সাথে একটা মাত্র খালি ওয়াদা দিয়েছে জিন্দিগিতে মিথ্যা কথা বলবে না, তার এই যে একটা গোনা ছাড়া দিছে ইমামে আজমের পরে সে আল্লাহর ওই জমানায় আল্লাহর ওলি হইছে। এ কথাটাই আল্লাহ তাআলা বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। এই ইমানদারেরা, আমি আল্লাহরে ভয় করো, আমি আল্লাহর ভয়ে সত্য কথা বলো। যদি আমার ভয় তোমার দিলে গালেব হয়, যদি আমার ভয়ে সত্য কথা বলো, ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি তোমাদের আমলের ভিতরে যেই এলোমেলো আমল আছে এই সবগুলা আমি আরশের মালিককে ঠিক করে দিব। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার পেয়ারা পেয়ারা বান্দারা, ইউত্তাকুল্লাহ, আমি আল্লাহর ভয় তোমার দিলে ঢুকাও। কি পরিমাণ আমি আল্লাহর ভয় তোমার দিলে ঢুকাইবে, তুমি যা করো সব কিছু আমি আল্লাহ দেখি। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কদির, আমি সব জায়গায় আছি, আমি সব কিছু দেখি। ওয়াল্লাহু সামিউন বাসীর, আমি আরশের মালিক, সব কিছু শুনি। তুমি একাকী নিরালায় নির্জনে যা কিছু করো সব কিছু কিন্তু আমি দেখি, সব কিছু আমি শুনি। আমার ভয় যার দিলে আছে সে কখনো জুলুম করতে পারে না। আমি রবের ভয় যার দিলে আছে সে কখনো মিথ্যা কথা বলতে পারে না। আল্লাহর আদেশ, আমার ভয় আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমি রবকে ভয় করো। ওয়াকুলু কওলান সাদীদা, শুধু ভয় করলে চলবে না, আমি রবের ভয়ে সত্য কথা বলো। কেউ যদি রবের ভয়ে সত্য কথা বলা ফেলায়, সে যত বড় পাপী হোক না কেন, ও অবশ্যই একদিন সে আল্লাহর ওলি হয়ে যাবে। আমি যেরকম বাবাজিরা আপনাদের সামনে ওয়াজ করতেছি, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, যিনি ইমামুদ দুনিয়া, যিনি ইমামদের আজম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি এক মজলিসে বয়ান করতেছিলেন, দ্বীনি কথা বলতেছিলেন, কোরআনের কথা বলতেছিলেন, নবীজির হাদিস বলতেছিলেন। এমন সময় এলাকার একজন প্রসিদ্ধ জানে, প্রসিদ্ধ মদখোর, প্রসিদ্ধ বাটপার, প্রসিদ্ধ বড় জালেম, হাজার মানুষের সামনে গিয়া ইমামে আজমের দিকে হাতটা বাড়ায়া বলে, এই ইমামে আজম, আমি তোমার সাথে বন্ধুত্ব করতে চাই, তুমি কি আমার সাথে বন্ধুত্ব করবা না? দেও না রে ইমামে আজম তোমার হাতটা বাড়ায়া, আমি তোমার সাথে বন্ধুত্ব করব। হাত বাড়ায় রাখছে। ইমামে আজম বলতেছে, বন্ধুত্ব আমি করতে পারি তোমার সাথে, শর্ত একটা। কি শর্ত? ইমামে আজম বলেন বলেন শর্ত হলো আজকে আমার সাথে ওয়াদা করবেন, জিন্দিগিতে আর কোনোদিন মিথ্যা কথা বলবেন না। একটাই শর্তই তো ইমামে আজম। ইমামে আজম বলে হ্যাঁ। ওই লোক বলে এক শর্ত যদি মানি তাহলে বন্ধুত্ব হওয়া যায়, ঠিক আছে আমি রাজি, আর জিন্দিগিতে কোনোদিন মিথ্যা কথা বলবো না। ইমামে আজমের সাথে দোস্তি হয়ে গেছে। ইমামে আজম বলে, দোস্ত দোস্তের কাছে মাঝে মধ্যে আওয়া লাগে, দোস্তে দোস্তের খবর নেওয়া লাগে, মাঝে মধ্যে কিন্তু আমার কাছে আসবেন। ঠিক আছে বন্ধু, হে আসবো। বাড়িতে চলে গেলেন। পরের দিন বন্ধুরা মদের আসরে ডাকছি, মদের আসরে গেছি বটে সত্যি, কিন্তু বন্ধুরা মদ সাধে কিন্তু মদ খায় না। কিরে ব্যাপার কি, মদ খায়া প্রতিদিন অভ্যাস তো, কেন মদ খাও না? কয় না বলা যাবে না। খাবি না রে মদ? না ভালো লাগে না। ঠিক আছে আমরা খাই, তুই বসে থাক। দ্বিতীয় দিন আবার বন্ধুরা ওই মদখোরকে দইরা মদের আসরে নিয়ে গেছি। সবাই মদ পান করতেছে কিন্তু মদ খায় না। কিরে মদ খাস না কান, তুই না এই মদের লাইগা অনেক বড় পাগল, কি হয়েছে তোর বলিস না? না আমার কোনো কিছু হয় নাই, আমার ভালো লাগে না। কেন ভালো লাগে না বলা যাবে না। ওই দিনও মদ পান করে নাই। তৃতীয় দিন, কারণ এর দুই দিন পরে ইমামে আজমের সাথে গিয়ে মুলাকাত করবে। তৃতীয় দিন বন্ধু বান্ধবরা মদের আসরে বসা, মদ পান করার জন্য মদের গ্লাসি মদ ডাইলা আল্লাহর বান্দার সামনে রাখলো।
কিরে মদ খাবি না? না, মদ খাওয়া যাবে না। একদিন দুই দিন তিন দিন তোরা মদ খাস না, কারণটা কি? কয় কারণ এত কোনো বড় ধরনের কোনো কারণ নয়। কারণ হলো ওই যে তিন দিন আগে ইমামে আজমের সাথে ইমামে আজম বান করতেছিল, আমি ইমামে আজমের কাছে গিয়ে বললাম, ওগো ইমাম, ইমামুদ দুনিয়া, আপনার সাথে আমি বন্ধুত্ব করতে চাই। ইমামে আজম বলে, বন্ধুত্ব আমি করতে পারি, শর্ত একটা। কি শর্ত বলেন বলেন? কয় হায়াতের জিন্দিগিতে আর কোনোদিন মিথ্যা কথা বলতে পারবেন না। ইমামে আজমকে আমি কথা দিয়েছি, জিন্দিগিতে কোনোদিন আর মিথ্যা কথা বলবো না। এই তো আগামী কালকে বা পরশু ইমামে আজমের সাথে আমার মুলাকাত হবে। দোস্ত যদি দোস্তরে জিজ্ঞাসা করে, দোস্ত আগের মতো মদ টদ খাননি? হাজার হাজার মানুষ ইমামে আজমের সামনে বসে থাকে, হাজার হাজার মানুষের সামনে আমি কেমনে বলবো যে আমি মদ পান করি, আমার লজ্জা লাগে। ইমার যদি আমি মদ না পান, মদ পান করে যদি বলি না আমি মদ পান করি নাই, তাহলে আমার ওয়াদা ভেঙে যাবে। এই ভয়ে আমি মদ খাই না। আমার এখন পেরেশানি আসছে, হাসরের ময়দানে যেদিন আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসা করবে, বান্দাকে আমার কেন মদ পান করেছ হাজার হাজার কোটি কোটি মানুষের সামনে, তখন তো আমি না করতে পারবো না। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। রোজ মাহশার, রোজ মাহশার হর নাগা পয়দা শাওয়াদ, হামজে খুদা হর মুজরিমা রসুয়া শাওয়াদ, হামজে খুদ হর মুজরিমা রসুয়া শাওয়াদ, দস্তে ওয়াপা বাদি হাদ গওয়াহি আজ বয়া বর ফসাদি উবে পেশে মুস্তা, বর ফসাদে উবে পেশে মুস্তা।
হাসরের ময়দানে হাত আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, জিহ্বায় তালা লাগায় দিবে আরশের মালিকে। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। জমিনের কোন জায়গায় বৈশা মদ পান করছি, জমিন সাক্ষী দিবে। আমার ডর লাগে রে, তাই আমি মদ খাই না। ওই যে ইমামে আজমের সাথে একটা মাত্র খালি ওয়াদা দিয়েছে জিন্দিগিতে মিথ্যা কথা বলবে না, তার এই যে একটা গোনা ছাড়া দিছে ইমামে আজমের পরে সে আল্লাহর ওই জমানায় আল্লাহর ওলি হইছে। এ কথাটাই আল্লাহ তাআলা বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। এই ইমানদারেরা, আমি আল্লাহরে ভয় করো, আমি আল্লাহর ভয়ে সত্য কথা বলো। যদি আমার ভয় তোমার দিলে গালেব হয়, যদি আমার ভয়ে সত্য কথা বলো, ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি তোমাদের আমলের ভিতরে যেই এলোমেলো আমল আছে এই সবগুলা আমি আরশের মালিককে ঠিক করে দিব। তোর হায়াতের জিন্দিগির গুনাহগুলাকে মাফ করে দিমু। শুধু গুনাহ মাফ করব না, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা ফাউজান আযীমা। তরে আমি আমার দোস্তের দলের কর্মী বানায়া উত্তম জাযা দিয়া আমি আরশের মালিককে দুনিয়ার জমিন থেকে আমার বন্ধু বানায়া কবরের প্রস্তুতি নেওয়াবো।